ভালো লাগে তোমাকে কাছে কাছে পেলে, ভালোবাসি তুমিও এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চ।
আজ হচ্ছে আমাদের লাস্ট গ্রামের অনুষ্ঠান। তো আজ আমি সকাল সকালই স্নানটা কমপ্লিট করে ফেলেছি, কারণ গ্রামে একদমই বাড়ির কাছেই আমাদের অনুষ্ঠান, তো একদমই অগোছালো হয়ে থাকতে ভালো লাগে না। আজ হচ্ছে আমার বাবা আসছেন, তো আমি এইদিকে রেডি হচ্ছিলাম আর সেই সময়ই এসেছেন। তো আমি না তোমাদের সঙ্গে ঠিকমতো শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন মেখে আমি এখন ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে পরে নেবো শাড়িটা, আর এদিকে হচ্ছে চুলটাও আমি ভালো করে একটু বেঁধে নেব। তারপরে হচ্ছে কীর্তনের ওখানে যাব। আর সকালে আমার কিন্তু চা, ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের ওখানে। I think তোমরা ভিডিওটা দেখে বুঝলে যে কতটা কাছে আমাদের এই অনুষ্ঠানটা। তো বাবা ওখানে বসে বসে গান শুনছিলেন ওই যে একদম কর্নারে। তো একটুখানি ভিডিও ক্লিপস নিয়েছিলাম, তারপর গান টান শুনে বাড়ি এসে ভাত খেয়ে ঘুম দিয়েছিলাম। এখন বিকেলে হচ্ছে হরিনাম সংকীর্তন বেরোবেন, মানে ধুলোট হবে।
তো গাইস এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বিকেলবেলা বেরিয়েছিলাম একটুখানি, বাড়ির সামনেই ছিলাম, একটুখানি ধুলোর যাত্রা দেখলাম, ভীষণ সবাই রং টং মেখেছে। তো তোমাদের সঙ্গে একটুখানি হয়তো ভিডিও ক্লিপস নিয়েছিলাম দূর থেকে, আমি যাইনি কাছে যেহেতু রং মাখবো না এই জন্য। তো আমি হচ্ছে আবার যখন রাস্তা ঘুরবে তখন আবার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। তোমাদের দাদা ভাইয়ের রং মেখে ভীষণ অবস্থা, দেখো আমি ফটো দিয়ে দিচ্ছি। আর পারলে আমি জানি না কোনো ভিডিও ক্লিপ নিতে পারবো কি না ওর, ও তো ভীষণ এনজয় করছে, ঘোরাফেরা করছে। আমি হচ্ছে একটু দুধ টুধ গরম খেলাম, তো আমি হচ্ছে একটু দুধ গরম খেলাম, একটু হালকা হালকা খিদে পেয়েছিলো। আর আজ হচ্ছে বাইরে যাইনি, একদমই বাইরে কিছু খাওয়া হয়নি। তো দেখা যাক, এখন মোটে তোমার সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I think ভীষণ ভালো লাগবে।
পুরো গ্রাম ঘুরে এবার হরিনামটা ঘুরে আসছে আমাদের পাড়া দিয়ে। এবার যাবেন হচ্ছে কালীতলাতে, ওখানে হবে দধিমঙ্গল। আগের বার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, বাট আমি না আর যাইনি, কারণ ভীষণ গরম লাগছিলো, তো আমি নাইটি পরে নিয়েছি, এই জন্য আমি আর কালীতলা যাইনি। তো বাড়ির সামনে থেকে যে হরিনামগুলো আসছে, পরপর সাতটা দল আসবে, তাদের কিছু হরিনাম সংকীর্তন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো গাইস আমার হচ্ছে এই ভিডিওটা এখানে এন্ড করব। তো একে একে প্রত্যেকটা হরিনাম আসতে, আর এই ভিডিওটা কিন্তু ছোট্ট মাসে আমাদের গ্রামের যে হরিনাম সংকীর্তন হয়েছিল সেই ভিডিওটাই তো পেন্ডিংয়ে পড়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমাদের সঙ্গে অনেক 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 আরও অনেক কথা শেয়ার করা আছে, সেগুলো তোমরা একে একে ভিডিওতে দেখতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে যায়। তোমরা অনেক ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিওতে।